পুজো তো আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন। তো সেখান থেকে আমি ভাবলাম আজকে একটা ইউনিক পুজোর স্পেশাল যদি একটা লোটাস মোটিভে যদি একটা শাড়ি নিয়ে আসা হয়, তাও আবার যদি তসরের মধ্যে, তসর কিন্তু বলতে পিওর তসর না, দেখতে কিন্তু মনে হবে পিওর তসর, লুকটা কিন্তু পিওর তসরের মতো, কেউ দেখলে বুঝতেই পারবে না যে এটা পিওর তসর নয়, দেখতে কিন্তু পিওর তসরের মতো দেখতে একদম যাচ্ছে ফুল পুরো বড় বড় লোটাস মোটিভের মধ্যে। এর অনেক কটা কালার রয়েছে, আমি একটা কালার দেখাবো এবং পুরো যে লোটাসের প্রিন্টটা রয়েছে সেটা আমি কিন্তু বলে দেবো যে কি কালারে যাচ্ছে, কি কি ধরনের কালারগুলো রয়েছে এটার মধ্যে। তো দেখে কিন্তু মনে হবে কিন্তু এটা কিন্তু পুজোর একটা স্পেশাল একটা হিট কালেকশন হতে চলেছে। আশা করি এরকম ধরনের শাড়ি, মানে তসর তো অনেক পেয়েছেন, এই তসরের মধ্যে লোটাস প্রিন্টের এরকম সুন্দর একটা ইউনিক শাড়ি আশা করব কোথাও পাননি। তো আজকেই নিয়ে চলে আসলাম আপনাদের জন্য স্পেশাল একটা শাড়ি, একদম তসর, একদম প্রিমিয়াম, দেখে মনে হবে একদম প্রিমিয়াম অরিজিনাল তসরের, বাট এটা কিন্তু অরিজিনাল তসর নয়, যাচ্ছে কিন্তু একটা তসর ঠিক প্রিন্টের মতো দেখতে, তসরের যেমন প্রিন্ট মানে লুকটা যেমন হয় সেই লুকেই দেখতে, কিন্তু সাথে কিন্তু এরকম বড় বড় লোটাস মোটিভের পুরো একদম এরকম প্রিন্টটা পাচ্ছেন। এই যাচ্ছে ফুল শাড়িটা, যাচ্ছে সুন্দর একটা এরকম একটা কি কালার বলবো, এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার টাইপের যে কালারটা হয় সেই কালারটা, কিন্তু সাথে কিন্তু একটা ব্রাউনিশ টোনের কিন্তু বর্ডার যাচ্ছে এরকম। পাল্লাটার মধ্যে যাচ্ছে, আঁচলটার মধ্যে কিন্তু যাচ্ছে বড় বড় লোটাসের এরকম পিঙ্ক, যে অরিজিনাল লোটাস হয় ঠিক সেই রকম একটা প্রিন্টের কিন্তু একদম 3D print মনে হবে দেখে, একদম একটা 3D প্রিন্টের কিন্তু যাচ্ছে এরকম বড় বড় পুরো লোটাস মোটিভ। এই শাড়িটা কিন্তু পুরোটাই কিন্তু যাচ্ছে কিন্তু এরকম সুন্দর একটা লুকিং এ, দেখুন ভীষণ সুন্দর। মানে আপার পোর্শনটা যাবে এরকম প্লেনের মধ্যে, এটা কিন্তু আপার পোর্শন যাচ্ছে, আপার পোর্শনটা প্লেনের মধ্যে যাচ্ছে, এবং যে লোয়ার পোর্শনটা মানে নিচের পোর্শনটা, এটা কিন্তু পুরো সুন্দর কিন্তু পদ্মের মোটিভ দিয়ে কিন্তু সুন্দর প্রিন্ট দিয়ে, সরি প্রিন্ট দিয়ে কিন্তু সুন্দরভাবে শাড়িটা কমপ্লিট করা। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা। এবং এর সাথে যে আপনারা ব্লাউজ পিসটা পাচ্ছেন, একটা ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ব্লাউজ পিস কিন্তু একই রয়েছে। এর সাথে ব্লাউজ পিসটা পাচ্ছেন কিন্তু এরকম সুন্দর একটা প্রিমিয়াম লুকিং এর কিন্তু একটা শাড়ি, একটা ভীষণ ছোট ছোট একদম একদম লিটল লোটাস দিয়ে কিন্তু সুন্দরভাবে বিপি পোর্শনটা কিন্তু কমপ্লিট করা। এই যাচ্ছে হচ্ছে বিপিটা, এই শাড়িটার বিপিটা হচ্ছে এরকম। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়ির লুকটা, ভীষণ সুন্দর দেখতে। এবং এই যে প্রাইস গুলো রয়েছে এতটাই অ্যাফোর্ডেবল, মানে আপনারা না শুনলে বুঝতে পারবেন না। আগে কালার গুলো দেখিয়ে নিই, তারপর আমি প্রাইস গুলো বলবো। একদম সুন্দরটা দেখে কিন্তু মনে হয় একটা প্রিমিয়াম লুকিং এর কিন্তু শাড়ি পরেছেন, একদম যে তসরের যে স্ট্রাকচার, মানে স্ট্রাকচার গুলো হয় স্ট্রাইপ টাইপের যে তসরের যে ইয়েটা হয় আর কি, মানে দেখলেই বুঝতে পারবেন যে তসরটা কিরকম হয়, ঠিক সেরকম অরিজিনাল তসরের মতনই কিন্তু সুন্দর একটা কিন্তু স্ট্রাইকে এটাকে পুরো কমপ্লিট করা। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, ভীষণ সুন্দর দেখতে।
ভীষণ ক্লাসি। যারা অবশ্যই করে বলবো এই শাড়িগুলো মানে যারা এরকম একটা সেগমেন্ট নিতে চাইছেন অবশ্যই করে জলদি জলদি কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের যে বুকিং নাম্বার রয়েছে, বুকিং নাম্বার হচ্ছে 6290435081। বুকিং নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে। অবশ্যই করে চটপট করে কিন্তু বুকিং করতে হবে। অবশ্যই কালার মেনশন করে বুকিং করবেন, কেন কি প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ সুন্দর আপনাদের জন্য বেছে বেছে নিয়ে আসা। প্রত্যেকটার প্রিন্ট কিন্তু একই যাচ্ছে, তাই বলবো অবশ্যই করে কালারটা মেনশন করে কিন্তু বুকিং করবেন। অল ওভার ইন্ডিয়া আমাদের ডেলিভারি হয়, অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়, ফ্রি শিপিং ওয়েস্ট বেঙ্গল এবং সিওডি রয়েছে অ্যাভেলেবেল। নেক্সট কালারটা আছে সুন্দর একটা ইয়েলোর মধ্যে। নেক্সট কালার আছে সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে, ভীষণ সুন্দর দেখতে, দেখুন জাস্ট ওয়াও, ভীষণ সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে পুরো ইয়েলো কালার, একদম প্রিন্ট যাচ্ছে সেমই, বর্ডার সাইড যাচ্ছে একদম একটা ওই ল্যাভেন্ডার কালারের বর্ডার সাইড যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর। পুরো বডি পোর্শনটা এরকম যাচ্ছে, পুরো বডি পোর্শনটা যাচ্ছে এরকম, পুরো আপার পোর্শনটা যাচ্ছে প্লেনে এবং লোয়ার পোর্শনটায় কিন্তু সুন্দর কিন্তু এই ফ্লাওয়ার লোটাসের যে মোটিভগুলো, প্রিন্টগুলো, সে প্রিন্ট দিয়ে কিন্তু পুরো শাড়িটাকে কিন্তু কমপ্লিট করা। প্রত্যেকটা ব্লাউজ পিস একই পাচ্ছেন। এই যাচ্ছে ফুল শাড়ির লুকটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর। এই যাচ্ছে শাড়ির লুকটা, ভীষণ সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শনটা, এই যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শনটা, যাচ্ছে কিন্তু একটা ইয়েলো কালারে, যাচ্ছে কিন্তু একটা ইয়েলো কালারে। চলুন সরিয়ে দিলাম। নেক্সট একটা কালার যাচ্ছে এটা স্কাই কালারের মধ্যে। নেক্সট একটা কালার যাচ্ছে এটা স্কাই কালারের মধ্যে। এই যাচ্ছে হচ্ছে কালারটা, ভীষণ সুন্দর দেখতে। প্রত্যেকটা কালার কিন্তু বেছে বেছে একদম নিয়ে আসা, প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের জন্য বেছে বেছে নিয়ে আসা। এই যাচ্ছে হচ্ছে কালারটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর। মানে কেউ বলবে না, মানে এটা যদি আপনি ওয়্যার করেন, দেখলেই মানুষ বলবে আপনি একটা পিওরের একটা শাড়ি পরে আছেন, পিওরের কিন্তু একটা শাড়ি বার করেছেন। এই যাচ্ছে হচ্ছে পুরো বডি পোর্শনটা, এই যাচ্ছে কিন্তু পুরো বডি পোর্শনটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ ক্লাসি। যারা এই ক্লাসি শাড়িগুলো পছন্দ করেন অবশ্যই করে কিন্তু চটপট করে বুকিং করতে হবে। প্রাইসগুলো রেখেছি কিন্তু ভীষণ রিজনেবল, অবশ্যই করে কিন্তু এত রিজনেবল, মানে এত পকেট ফ্রেন্ডলি, মানে বলে না বাজেট ফ্রেন্ডলি যেটা হয়, একদম এত বাজেট ফ্রেন্ডলি রেখেছি আপনারা খুব বিশ্বাসই করতে পারবেন না যে এই একটা পিওর লুকিং এর একটা শাড়ি দেখতে কিন্তু পিওরের মতনই, বাট কিন্তু পিওর নয়। আমি প্রথমেই বলে দিচ্ছি, বাট কিন্তু পিওর নয়। কিন্তু এর দাম মাত্র হচ্ছে 980, মাত্র হচ্ছে 980, মাত্র 980। আপনারাই বলুন প্রাইসটা কেমন, ভীষণ অ্যাফোর্ডেবল না? এই যাচ্ছে হচ্ছে নেক্সট শাড়িটা। নেক্সট শাড়িটা সুন্দর একটা এরকম একটা পিঙ্ক কালারে যাচ্ছে, মানে পিচ পিঙ্ক কালারে যাচ্ছে শাড়িটা। এই যাচ্ছে পিচ পিঙ্ক কালারের। এই যাচ্ছে বর্ডার পোর্শনটা, দু সাইডের বর্ডার পোর্শনটা সুন্দর কিন্তু যাচ্ছে পিচ পিঙ্ক কালারের সাথে কিন্তু প্রিন্ট যাচ্ছে সেমই। এর বডি পোর্শন যাচ্ছে এরকম, বডি পোর্শনটা যাচ্ছে এরকম, প্রত্যেকটা শাড়ির বডি পোর্শন এরকম।
আর এর প্রাইস কিন্তু যাচ্ছে 980, এর প্রাইস কিন্তু যাচ্ছে 980, নয় মাত্র 980। এই প্রাইস এই শাড়ি কিন্তু প্রচুর টাকায়, মানে আমি তো এটা নতুন নিয়ে আসলাম যে লোটাস প্রিন্ট রয়েছে, এটা যে প্লেনটা আছে, প্লেন বডিটা, এটারও কিন্তু প্রচুর 1200 1300 1500 টাকায় কিন্তু সেল হয়েছে আমার দেখা। তো অতএব করে বলবো এই 980 টাকায় কিন্তু এই কোয়ালিটির এইরকম শাড়ি কিন্তু পাবেন না। বুকিং করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং করতে হবে। বুকিং নাম্বার হলো 6290435081 booking number. আমাদের All Over India delivery হয়, free shipping only West Bengal, free shipping only West Bengal, এবং সিওডি রয়েছে অ্যাভেলেবেল, সিওডি কিন্তু রয়েছে অ্যাভেলেবেল। এই যাচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে, চটপট করে কিন্তু বুকিং করতে হবে, নাহলে কিন্তু স্টক শেষ হয়ে যাবে।